শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হলো বুধবার, এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 11টা। 11টা থেকে আমি ভিডিওটা শুরু করেছি। আজকের ভিডিওটা কোনো কাজ কি শপিং তেমন কিছুই না, আজকে হলো ট্রেন যাত্রার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, যেটা কি আমরা বাড়িতে যাচ্ছি, তো ট্রেনে করে যাব। তো ট্রেন যাত্রার ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি, গাড়ি আসবে, ওলা বুক করেছি, তো গাড়ি আসবে তার জন্য বাইরে এসে দাঁড়ালাম। গাড়ি আসলে লগেজগুলো ঢুকিয়ে আমরা বসে তারপরে স্টেশনে যাব। আশা করছি বন্ধুরা পুরো ভিডিওর সাথে থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর আমার ভিডিওতে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে এখনও সাবস্ক্রাইব করে নি, প্লিজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। গাড়ি চলে এসেছে, এবার আমরা বসবো, বসে স্টেশনে যাব। ট্রেন আমাদের কটার সময়? একটার সময় না?
1:40।
1:40। বেরোচ্ছিস না রুমের কথা, কিন্তু রুমের জন্য মনটা খারাপ আছে যে রুমটা খালি রেখে আসছি, মানে কেউ নেই রুমে। তো ভাবছি যে 15 দিনের ভিতরে ফিরে আসবো, জানি না, যাওয়া তো নিজের ইচ্ছা, আসাটা তো সবার ইচ্ছা। তো এখনও রিটার্ন টিকিট হয়নি, দেখি ভুবনেশ্বর নামলে রিটার্ন টিকিটটা করব, কবে টিকিট পাওয়া যায়। গাড়িটা কিন্তু প্রচুর ঘুরে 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 যাচ্ছে।
কিভাবে ঘুরে?
কারটা মানে ডাইরেক্ট রাস্তা দিয়ে আসছে না, মানে আলাদা রাস্তা দিয়ে আসছে, তাই না?
ডাইরেক্ট রাস্তা তো না, বিলের মাঝখান দিয়ে যাচ্ছে তো।
আমি ভয়েস দিচ্ছি আর আরুষের বাবা একটা একটা কমেডি করে কথা বলছে কিন্তু ট্রেনের ভিতরে। তো তোমাদের সবার কেমন লাগছে সেটাই বলবে, যে আমার উপরে রাগ হয়ে যাচ্ছে আমি ভয়েসগুলো কেটে দিচ্ছি বলে। বলে কি আমার ভয়েসগুলো কি ভালো লাগছে না? তো তোমাদেরও তো দরকার না ভালোটা, তার জন্যই আর কাটলাম না। শুনে এখনও আসেনি, এখনও 10-20 মিনিটের মতো লাগবে। তো এখন ঘুরে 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 ফিরে, মানে গাড়িটা ডাইরেক্ট যাচ্ছে না, ওলা গাড়ি ওনার লোকেশন যেভাবে দেখাচ্ছে সেভাবেই উনি যাচ্ছে, তার জন্য একটু লেট হচ্ছে।
এরকম ছোট্ট একটা ইয়া
তো তোমরা দেখতে থাকো।
ಏನ ಇವಾಗ ತೆಗಿತಿದ್ದೀರಾ?
এখানের ক্লাইমেটটা খুব ভালো এই গাছের জন্য, যেখানে যাবে যেদিকে তাকাবে কিন্তু কি সুন্দর সুন্দর গাছ দেখা যায়। তো আমার থেকে কিন্তু বেশ ভালো লাগে গাছগুলো দেখতে।
যেখানে আমি গাছ দেখছি সেখানে কিন্তু একটু ভিডিওটা করছি, তো আমার থেকে খুব ভালো লাগে, তো তোমাদের সাথেও সেটা শেয়ার করছি।
ಆಕ್ಚುಲಿ ಈ ಟೈಮ್ಗೆ
তো আরও ভালো ভালো গাছ ছিল, মানে কি সুন্দর পুরো মানে ছাদের মতো ঢাকা, এ পাশ থেকে সে পাশ অবধি ঢাকা।
11:10 ಇತ್ತು. ಇವಾಗ 1:20.
তো সেখানে আমি ভিডিও করতে পারিনি, বোনটি নিয়েছিল মোবাইলটা তার জন্য। আর দেখো এখন তোমাদের সাথে কথা বলতে বলতে স্টেশনে পৌঁছে গেলাম, তো গাড়ির থেকে নেমে গেলাম, এখন ভিতরে যাব।
না না,
তার আগে আরুষের বাবা বলছিল জল দরকার, জল নিয়ে আসবে। তো আমি বলেছি ছোট ছোট বোতল একবার একদমই আনবে না, একবারে 5 লিটারওয়ালা নিয়ে আসবে। তো উনি এখন আমাদেরকে পাশে রেখে তারপরে উনি যাবে জল আনতে। আমি আর বোনটি দাঁড়াবো আর আরুষ দাঁড়াবো। আর বোনটি আর আরুষ দাঁড়াবো ভাবছিলাম, কিন্তু বোনটি তো দাঁড়ালো না, বোনটিকে নিয়ে গেলো জল আনতে, আর আরুষ আর আমি দাঁড়িয়েছিলাম। দেখো জল নিয়েছে 5 লিটারওয়ালা, একটা না দুটো এনেছে, এই একটা আর এই একটা নিচে থোয়া আছে। দেখি এগুলো সরার পরেও বোধহয় আরও জল কিনতে হবে বোধহয়।
জল খায় কিন্তু বাথরুমে যায় না,
জল খেয়ে বাথরুমে যাওয়া না, তো জলগুলো যাচ্ছে কোথায়?
ওখানে এক্সট্রা টাঙ্কি বসানো হয়েছে।
তাই। আর এখানে বোনটি তো দেখো পুরো ট্রেনের সামনে এসে দাঁড়িয়েছি, ট্রেনটা পরিষ্কার করা হচ্ছে, তাই এখানে বসলাম। ট্রেনটার ভিতর থেকে পরিষ্কার করা হলে গেটটা খুললে আমরা ভিতরে যাব। আর বোনটি আর আরুষ তো প্রচুর বদমাইশি করছে এখানে, মানে এক জায়গায় সুস্থ বসছে না, বাড়িতে যেরকম মানে এখানেও পুরো তেমনটাই করছে। ওদের তো ধরে আমরা দুজন মানুষ রাখতে পারছি না। আর এখন গেটটা খুলেছে, ট্রেনের ভিতরে প্রবেশ করলাম। Bangalore to Odisha, I love my Odisha. ঠিকঠাক গুছিয়ে কথা বলতে পারছি না বন্ধুরা, তোমরা কেউ খারাপ ভাববে না, মানে এখনও বুঝে উঠতে পারছি না যে কিভাবে কথা বলতে হয় মানে ভিডিওতে, তো সেটাই পাচ্ছি না।
দেখছেন দোনোরাই কথা
আমি সবগুলো ভিডিওতে, খালি আজকের ভিডিওটা না, আমার থেকে আমি মনে করি যে আমার ভিডিওর ভয়েসগুলো ভালো হয় না, মানে আমি গুছিয়ে গাছিয়ে কথা বলতে পারি না, তো যেমনটাই পারি তেমনটাই বলি, যেটা আমার ন্যাচারাল সেটাই বলি। আর দেখো এখানে দুপুরে তো এখন প্রায় 1:30 বাজে, তো দুপুরের খাবার নিয়েছি, আমরা নিয়েছি চিকেন বিরিয়ানি, আর আরুষের বাবা এগ বিরিয়ানি নিয়েছে। আর এখন ট্রেনটা কিন্তু ছেড়েছে।
দেখ
আজকে খালি ট্রেনের উপরে এত খাবার দাবার হচ্ছে না, বিশ্বাস করতে পারবে না, মানে বসছি আর খাচ্ছি, খাওয়াগুলো যে কোথার থেকে যাচ্ছে তাও বুঝতে পারছি না। আর রাত্রেবেলা তো এত জোরে মানে পা হাত পা ব্যথা করছে বসে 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 বসে।
আর এটা হচ্ছে দাদা ছেলে,
তারপর আরুষের বাবা তো প্রচুর বকাবকি করলো, খালি এক জায়গায় তুলোর মতো বসে আছো, এটা হাঁটা ফোড়া করো, এ পাশ থেকে ওপাশ হাঁটা চলা করো, দেখবে ভালো লাগবে। তো ওনার কথা শুনে উঠে হাঁটা চলা করলাম, ভাল লাগলো উঠে। তারপরে হাঁটা চলা করার পরে একটু আসলাম, ভালো লাগলো, বাথরুমে গেলাম, ফ্রেশ লাগলো, এসব আসলাম।
বোনটি তো পুরো কাজটাকে বাড়াচ্ছে যে এটা জানলাটা খুলছে না কেন, এসিটা যখন বন্ধ ছিল, এখন যখন এসিটা চালিয়েছে একবারে সুস্থ হয়ে বসেছে এক জায়গায় বসে খালি মোবাইল দেখছে, ননস্টপ মোবাইল দেখা চলছে ওদের।
ಅವ್ರು ತಿಂದು ಯಾರು ಕೊಡಿ?
আরে আমাদের সামনে এই আন্টিরা আমাদের সামনে আমাদের ওই জায়গা থেকে উঠেছে ব্যাঙ্গালোর থেকে।
ಜಾಸ್ತಿನೇ ತಿಂದಿದ್ದಾರೆ. ಬೇಕಾ?
আর বোনটি তো এখন বিকেলবেলা একটু ঘুমাচ্ছে, তো ঠান্ডা লাগবে করে আমি পুরো ঢেকে দিয়েছিলাম, কিন্তু ওর ভিতরেও পুরো ঘামিয়ে ওর অবস্থা নেই।
ಎಲ್ಲ ಚೆಲ್ತಾನ.
উঠিয়ে দেখলাম ও কান্না করছিল উঠে, যে পুরো বালিশ ফালিশ দেখে পুরো ভিজে গেছে। তো আমার তো অবস্থা ঠান্ডায় অবস্থা শেষ, নাক পুরো জাম হয়ে গেছে, কথা বেরোচ্ছে না। আর এদিকে সন্ধ্যের সময় নিয়ে নিলাম এক কাপ কফি আর নাস্তা।
ಯಾವ್ದು ಸ್ಟಾಪ್ ಬರ್ತದೆ.
তার আগে আরও বিস্কিট খাচ্ছিলো, তো বিস্কিটটা আমাকে দিয়েছে, তো বিস্কিটটা খেয়ে নিলাম, তারপরে নাস্তা খাবো।
ಟೆನ್ಷನ್ ತಗೋಬೇಡಿ, ಇನ್ನೂ 1 ಗಂಟೆ 2 ಅವರ್ ಇದೆ.
কফিটা খেয়ে নিই, তারপরে নাস্তা খাবো। কফিটা বেশ ভালো হয়েছিল, কিন্তু দুধ দেয়নি, জল দিয়েছে। আর দুধ কিন্তু গুঁড়ো দুধ দিয়ে কফি করেছে। কফি খেতে খেতে নজরে পড়লো এখানে একটা বাঁদর বসে আছে, একটা না ওই গাছে অনেকগুলো বাঁদর আছে বসে আছে। আর এগুলো হলো রাতের খাবার, লেমন রাইস। বন্টি আমি আরুষের বাবা লেমন রাইস খেয়েছি, আর আরুষ খাচ্ছে যে পরাঠা, মশলা পরাঠা আর প্লেন পরাঠা খাচ্ছে, পেঁয়াজ ভাজি টমেটো ভাজি দিয়ে।
ಅದೇ ಆಚೆ ಹೋಗ್ಬೇಕಿಲ್ಲ, ಬರ್ತದೆ.
তো এদিকে বন্টিও বসে পড়েছে আরুষের ভাজাটা খাওয়ার জন্য।
ಏನು ರಜಾನಾ?
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। আমাদের ট্রেন যাত্রা তোমাদের কাছে কেমন লেগেছে?
ಮನೇಲೇ ಇರ್ತಾರೆ.
আরও খালি আজকে বসবো না, এখনও কালকে অবধি বসবো, কালকে রাত্রে নামবো। তাহলে এখানে ভিডিওটা শেষ করছি।